মিশিং ছাড়া হয়ে গেছে, যে পানি পড়তেছে। মাছ এই যে ইন্দা লাফাইতেছে ইন্দা। ওয়াও, ব কত সুন্দর উড়াল পড়ে যাইতেছে। আসসালামু আলাইকুম সবাইকে। তো এই তো আমরা চলে আসছি খেতে, ক্ষেত দেখার জন্য। তো চলুন দেখা যাক। এই যে খেতে চলে আসছি, আর এই যে আমাদের বড়ই ক্ষেত, বড়ই গাছ বড়ই আসছে, এগুলো এখনো করা। তো এই যে বড়ই ক্ষেত, আর এই যে এগুলো হচ্ছে সবজি ক্ষেত। তো বেগুন গাছ, এই যে মাশাআল্লাহ বেগুন ফুল করতেছে। তারপর এই যে বেগুন গাছগুলো ভালো হয়েছে, বড় বড় হইতেছে। তো কিছুদিন পরেই সম্ভবত বেগুন ধরবে। এই যে সাইড দিয়ে লাগানো হয়েছে। আর এই যে কপি ক্ষেত, আর এই যে টমেটো চারা। তো এই যে বিকালবেলা আসছি একটু খেতে ঘোরার জন্য। তো চলুন দেখাই আজকে আপনাদের আমাদের সবজি ক্ষেত। এই যে দেখেন টমেটো ক্ষেত, টমেটো ফুল করতেছে এই যে। আর এই যে এগুলা হচ্ছে কপি ক্ষেত, ফুলকপি। তো এখনো ফুল বের হয় নাই, এখন ওই যে ফুল বের হয় নাই, এখনো দেরি আছে। তো এখনো দেরি আছে, এখনো ফুল বের হয় নাই। আর এটা হচ্ছে মরিচ ক্ষেত। তো মরিচ চারা, এই যে অনেক মরিচ চারা উঠছে, অনেক। আর যে এদিক দিয়ে বেগুন চারা আরো আছে, এগুলা সম্ভবত গুল বেগুন। আর ওই যে লাউ চারা, তো লাউ চারা এগুলা এভাবে দেওয়া হবে, টাল বাঁধা হবে না, টাল দেওয়া হবে না, এগুলা এভাবেই দেওয়া হবে। ওই সাইড দিয়ে ওই পাশ দিয়ে আর কি চারাগুলা, ডোগাগুলা, এই যে লাউ চারার ডোগাগুলা ওই পাশ দিয়ে তারপর দিবে। আরও লাগানো হয়েছে যেগুলা এগুলা। আর এই যে এগুলা হচ্ছে ক্ষেত।
মিশিং ছাড়া হয়ে গেছে, যে পানি পড়তেছে। ও বাবা, মাছে যে ফাল ফাটতেছে। হাই হাই, এমন ফাল ফাটতেছে মাছে। পুঁটি মাছ আমারটা লাগে তো মরে যাবো গা পুঁটি মাছ।
আমি ভাবতাম যে আমি দৌড় মনে হয় আবার।
তো এটাতে যে জালি দেওয়া হয়েছে, এটা গুড়া মাছ পড়বে এটার মধ্যে। পুঁটি মাছ কইতাছি যে পানি ঘুলা হইছে না, মইরা যেত না। পুঁটি মাছ মইরা যেত না। মাছ কিভাবে লাফাইতেছে, অনেক লাফাইতেছে, ওই যে লাফাইতেছে অনেক। তো আপনারা দেখেই বুঝতে পারছেন, ওই যে সামনে দিয়া, ওই যে ওই পাশ দিয়ে কিন্তু অনেক লাফাইতেছে। আর পানি এখন সেচ দেওয়া হচ্ছে, এই যে পানি এদিক দিয়ে, তারপর এই যে এই সাইডে আসবে। এই ক্ষেত যেহেতু শুকায় গেছে, এটা এখন আবার পুনরায় পানি দেওয়া হচ্ছে। এই যে আমাদের হুমায়রা, তুমি কোথায় গেছিলা? এই যে এদিকে তাকাও, এনে খাড়াও, তোমার ভিডিও করতেছি। তো এই যে হুমায়রা, মাছ দেখতেছ? হ্যাঁ, একটু সামনে যাও, আস্তে আস্তে সামনে যাও, আস্তে আস্তে এনে খাড়াও, আমার দিকে তাকাও। মাছ এই যে এন্দা লাফাইতেছে এন্দা। এই যে হুমায়রা, হাই, এই যে ওরে কি মাছ, এই যে একাও হাই দিতেছে। তালি তালি দাও, তালি। দেখ মাছ যে ফাল পারতেছে, ওই যে ওই যে মাছ লাফাইতেছে। এই যে এনে খালি তো তো এই যে আমরা চলে আসছি এই সাইডে। তুমি কি মাছ দেখছো? কি মাছ, কতগুলো মাছ দেখছো? হেন ও যে ওই জায়গায় যে মিশিং ছাড়া হয়েছে, যাও না পড়ে যাবা। তো ও কিন্তু আবারও যাইতেছে যে পড়ে যাবা। তো আমি মিশিং থেকে অনেক দূরে চলে আসছি, যেহেতু মিশিং এর অনেক শব্দ, আপনাদের কিছু বলতে পারতেছি না। আর এই যে এই সাইড দিয়েও কিন্তু মাছ ধরা হয়েছে। তো এগুলো এখন এভাবে রাখা হবে, যখন ধান চাষ করা হবে তখন কিন্তু ই করা হবে। আর ওই যে সামনে দেখেন কত বক, অনেক বক। তো বক কিন্তু খাওয়া যায়, আমরাও খেয়েছিলাম কিছুদিন আগে। এখন আর বক ধরাও হয় না, খাওয়াও হয় না। তো এগুলো হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বক, এই যে এটা কিন্তু বক। ওয়াও, বক কত সুন্দর উড়াল পরে যাইতেছে।